আগামীকাল প্রধানমন্ত্রীর জনসভা বারাসাতের কাছারি ময়দানে। তার আগে আজ বারাসাতের কাছারি ময়দানে উপস্থিত হলেন বিজেপি নেত্রী তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
গোটা সন্দেশখালির মহিলারা অপমানিত, আপনারা রুখে দাঁড়ান, পার্থ ভৌমিকের দাবি, মহিলাদের রুখে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন।
পার্থ ভৌমিকের বাড়িতেও তো নিশ্চয়ই মহিলা আছেন, তার স্ত্রী বা তার মেয়ে বা তার মা নিশ্চয়ই আছেন। রাজনীতি রাজনীতির মতো আমরা করবই, ওনার আইডিওলজি আলাদা, আমাদের আইডিওলজি আলাদা, কিন্তু এইভাবেও রাজনীতি করাটা উচিত নয় যে যেখানে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে আর সেখানে ওনার কথাটাকে সম্পূর্ণ ঘুরিয়ে দেওয়া বা মিথ্যে কথা বলা, এগুলো আমার মনে হয় খুব নোংরা রাজনীতি।
শওকত মোল্লা অত্যন্ত কটু কথা বলে।
ওনার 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 ওই হিম্মতটা থাকা দরকার যে হ্যাঁ হয়েছে অন্যায়, হয়েছে অত্যাচার, এরপর থেকে আর হবে না, এটা বরঞ্চ বললে উনি ভালো করতেন। কিন্তু কিছু হয়নি।
দিদি, লাস্ট একটা।
ওনার মুখপাত্র যেরকম ওনার দলের মুখপাত্র বলেন যে মুখ ঢেকে কেন এসেছে, আজকে রাস্তায় যখন মিছিল করছে তখন মুখ ঢাকার দরকার পড়ে না, এখন স্টুডিওতে মুখ ঢেকে এসেছে। এফআইআর করেছেন, এফআইআর নাম্বার দিতে পারবেন? ওনাদের নেত্রী বিধানসভার ফ্লোরে বলছেন শেখ শাহজাহান কিচ্ছু করেননি। তাহলে আপনি তো এটাই এক্সপেক্ট করবেন যে পার্থ ভৌমিকের মতো নেতারা, তারা লোকসভার টিকিট পাওয়ার জন্য বা যে কোনো কারণের জন্যে তারা সত্যি কথা বলতে ভয় পায়।